আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, মুসলমান হলেই এবং আরব্য মুহাম্মাদের কলেমা পড়লেই একজন মানুষ দোজখে যদি চলে যায়, তাহলে একদিন না একদিন সে জান্নাতে কি ফিরে আসবে? কারণ এই মতবাদটি 1400 বছর থেকে মুসলমানদের মাঝে পরম্পরা চলে এসেছে। এর জন্য আসুন আমরা 98 নম্বর সূরা আল বাইয়িনা এর 6 নম্বর আয়াত প্রথমে দেখি। আল্লাহ বলছেন, নিশ্চয় যারা আয়াত গোপন করে কাফের হয়, আহলে কিতাব তথা আল কিতাবের ধারক মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্য থেকে এবং অংশীবাদী মুশরিকদের মধ্য থেকে, এরাই জাহান্নামের আগুনের মধ্যে চিরকাল বাস করবে। এরাই হলো গোটা সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্টতর। 5 নম্বর সূরা আল মাইদার 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আগুনের অধিবাসীদের ইচ্ছা হবে যেন তারা আগুন থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু তারা তো আর আগুন থেকে বেরোতে পারবে না, তাদের জন্য তো চিরস্থায়ী আযাব রয়েছে। এখন এই আল্লাহ তাআলার আয়াতকে আপনি কি করবেন? যারা এই মতবাদ রাখে কিছুদিন জাহান্নামের আগুনে জ্বলে আবার জান্নাতে যাবে, তো এটা মূলত ইসলাম বিরোধী, Quran বিরোধী, মুশরিকিনে বাঙ্গাল এদের বিশ্বাস এবং মতবাদ, যা এদের ধর্মজীবী মোল্লা এবং পীর এরা বুঝিয়ে দিয়েছে মগজ ধুলাই করে। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 80 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আর ওরা বলবে, আগুন আমাদেরকে মাত্র কয়েকটা দিনই স্পর্শ করবে। বলে দাও, তোমরা কি আল্লাহ তাআলার কাছ থেকে কোনো অঙ্গীকার নিয়েছ? কারণ আল্লাহ তার অঙ্গীকার ভাঙ্গেন না। নাকি তোমরা আল্লাহ সম্পর্কে না জেনেই কথা বলছো? Quran থেকে যদি আমরা জান্নাত এবং জাহান্নাম যে চিরস্থায়ী এর প্রমাণ যদি জানতে চাই, তাহলে 9 নম্বর সূরা তাওবার 100 নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা সেখানে চিরস্থায়ী হবে, এ হলো মহাসাফল্য। 15 নম্বর সূরা আল হিজরের 48 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর তারা তো সেখান থেকে বের হওয়ার নয়।
11 নম্বর সূরা হুদের 108 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? অব্যাহত প্রতিদান স্বরূপ। 56 নম্বর সূরা আল ওয়াকিয়ার 33 নম্বর আয়াতে বলা হচ্ছে, যা শেষ হবে না এবং নিষিদ্ধও হবে না। 38 নম্বর সূরা সাদের 54 নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় এটি আমার দেয়া রিজিক যা নিঃশেষ হবার নয়, কখনো শেষ হবে না। 44 নম্বর সূরা দুখানের 51 থেকে 56 আয়াতগুলি যখন আমরা দেখি, নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, উদ্যান এবং ঝর্ণার মাঝে, তারা পরবে মিহি এবং পুরো রেশমি বস্ত্র আর বসবে মুখোমুখি হয়ে, এরূপই ঘটবে। আর আল্লাহ বলছেন, আমি তাদেরকে বিয়ে দিয়ে দেব বিপরীত লিঙ্গের হুরদের সাথে, সেখানে তারা প্রশান্ত চিত্তে বিবিধ ফলমূল আনতে বলবে। প্রথম মৃত্যুর পর তারা সেখানে মৃত্যু আস্বাদন করবে না। আর আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করবেন। এগুলি সব হচ্ছে জান্নাতীদের ব্যাপারে। জান্নাতীরা সেখান থেকে বের হচ্ছে না। তাহলে জাহান্নাম যে চিরস্থায়ী, তার জন্য 72 নম্বর সূরা আল জিনে 23 নম্বর আয়াতে বলা আছে, আর যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অমান্য করবে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, তাতে তারা চিরস্থায়ী হবে। 2 নম্বর সূরা আল বাকারার 167 আয়াতে বলা হচ্ছে, আর তারা জাহান্নাম থেকে বের হবার নয়। 43 নম্বর সূরা জুখরুফের 75 নম্বর আয়াতে বলা আছে, তাদের থেকে আযাব কমানো হবে না, আর তাতে তারা হতাশ হয়ে পড়ে থাকবে। 35 নম্বর সূরা ফাতিরের 36 নম্বর আয়াতে বলা আছে, তাদের প্রতি এমন কোনো ফায়সালা দেয়া হবে না যে তারা মারা যাবে এবং তাদের থেকে জাহান্নামের আযাবও লাঘব করা হবে না। লাঘব হচ্ছে না সেখান থেকে। আর 20 নম্বর সূরা ত্বহার 74 নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় যে ব্যক্তি তার রবের নিকট অপরাধী সাব্যস্ত হয়ে উপস্থিত হবে তার জন্যই অবশ্যই জাহান্নাম রয়েছে, তাতে সে মরবেও না আর বাঁচার মতো বাঁচবেও না। তো জান্নাতে যারা যাচ্ছে সেখানে তারা চিরকাল থাকবে, জাহান্নামে যারা যাচ্ছে সেখানেও তারা চিরকাল থাকবে। এখন মৌলবী সমাজ আর পীরদের যে সমস্ত Quran বিরোধী স্টেটমেন্ট, সেগুলি যারা মেনে চলেছে তাদেরকেই বলা হয় মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। আর এই খেয়ালেই তারা রয়ে গেছে। তারা নিজেরা একটু চেক করতে রাজি না যে তাদের পীরেরা, তাদের ধর্মজীবী বক্তারা, তাদের হুজুরেরা, তাদের ধর্মের খোয়াড়ের শিক্ষকেরা Quran বিরোধী কি গার্বেজ মতবাদ শিক্ষা দিচ্ছে, তাও আরব্য প্রফেট মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের নামে, যার কোনো একটি কথা আপনি যদি মানেন মুশরিক হয়ে যাবেন।